আমি বলতে চাই নির্বাচন কমিশনকে যে 2000 সালে যখন নদী কেটেছিল, তো নির্বাচন কমিশন কি আমরাকে দেখতে এসেছিলো? ও তো কোনখানে ওই অফিসে বসে বসে, চেয়ারে বসে বসে ও খালি ইনকোয়ারি করছে যে কার আছে কার না আছে কেটে দাও।
শুভদিন, আমি নাসিব আক্তার, বিশ্ব টাইমসের পক্ষ থেকে ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মোথাবাড়ি 52 নম্বর বিধানসভা কেন্দ্রের পঞ্চানন্দপুর এবং বাঙ্গিটোলার, হ্যাঁ, পঞ্চানন্দপুর এবং বাঙ্গিটোলা অঞ্চলের একটা জায়গায়, যেখানে প্রায় 25,000 মানুষ এখানে বসবাস করেন, যারা গঙ্গা ভাঙনে বাস্তুহারা।
না, এটা বাঙ্গিটোলা অঞ্চল।
আর এই গঙ্গা ভাঙনটা কিন্তু আজকের নতুন কোনো বিষয় নয়, সেটা স্বাধীনতার পূর্বে থেকে আর এখন 2025 পর্যন্ত চলে যাচ্ছে। আর আমরা এখন যে সমস্যাটা দেখা দিয়েছে, এখন সারা পশ্চিমবঙ্গে SIR আতঙ্কে ভুগছে। আর এই আতঙ্কের ফলে একটা প্রশ্ন চিহ্ন এসে দাঁড়িয়েছে এই গঙ্গা ভাঙন পীড়িত অধিবাসীদের মনে, যারা সমস্ত কিছু হারিয়ে ফেলেছে গঙ্গার পাড় ভাঙায়। তো আমরা কথা বলবো আজকে যে 1400 মানুষের আর কি ভোটার লিস্টে নাম থাকবে কি থাকবে না SIR, এই একটা বড় রকমের প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। আর আমি এখন এই মুহূর্তে কথা বলবো গঙ্গা ভাঙন অ্যাকশন কমিটির মালদা জেলার সেক্রেটারি শ্রদ্ধেয় খিদির বক্স সাহেবের সঙ্গে। আমি ওনার কাছ থেকে জেনে নেব যে এই সমস্যাটা যে হয়েছে তার জন্য কি কি পদক্ষেপ ওনারা নিচ্ছেন বা রাজ্য সরকারের তরফ থেকে কি কি জানানো হয়েছে বা ওনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন।
গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটি 1998 সালে তৈরি হয়, কিন্তু গঙ্গা ভাঙন সমস্যা, ভাঙনের সমস্যাটা 1962 সাল থেকেই শুরু হয়েছে। মেনলি ভাঙনটা প্রচণ্ড ভাঙন হয় 1968 সাল থেকে, এবং আমরা এখানে যারা এসছি গঙ্গা ভাঙনে, তারা মূলত 2002 সালে ম্যাক্সিমাম লোক এসছি। 2001 থেকে শুরু হয়েছে, 2000, 2001, মেনলি এখানে 2002 সালে লোক ভাঙনে এসছিলাম।
আচ্ছা,
আমরা মূলত কেবি ঝাবনা বাসিন্দা। কেবি ঝাবনাকে মালদা জেলার তখন 147টা জিপি ছিল, সেই বছর 2003 সালে সম্ভবত বা 2 সালে অ্যাবলিশড বলে ঘোষণা করলো, দিয়ে মালদা জেলার বর্তমান জিপি হচ্ছে 146টা।
একদম। আচ্ছা
আমরা সেই অঞ্চলের বাসিন্দা। আমরা আমাদের ঘর বাড়ি জমি জায়গা ভিটে সব নদী হয়ে গেল, তখন আমরা এখানে চলে আসলাম আর কি, এই বাঙ্গিটোলা অঞ্চলে।
আচ্ছা আচ্ছা, এখন এই মুহূর্তে এই বাঙ্গিটোলা অঞ্চলে ওই গঙ্গা ভাঙনের ফলে কত মানুষ আর কি বাস্তুহারা?
এইখানে প্রায় 45,000 লোক আছে, তার মধ্যে ভাঙনগ্রস্ত লোকেরা আছে প্রায় 25 থেকে 30,000 লোক হবে।
আচ্ছা, যে প্রশ্নটা আমরা পেয়েছি যে মোটামুটি 15,000 2002-এ আর 2025-এ এসে সেটা 35,000 বা তারও বেশি হতে পারে। এবং মানে কি বলবো যে 1400 মানুষের আর কি এক একটা অঞ্চল থেকে নাকি তারও বেশি, 3 গুণ 4 গুণ বেশি লোকের নাম বাদ পড়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এক্ষেত্রে কি বলবেন?
না, বাঙ্গিটোলা অঞ্চলে অত বাদ পড়বে না। এইখানে আমাদের এইখানে আমরা যে অলিটোলা বা জাহিরটোলায় দাঁড়িয়ে আছি, এইখানে 1400 লোকের 2002 সালের নাম নাই। আপনার যতদিন থেকে ভোট হয়েছে ততদিন থেকে ভোটার লিস্ট দেখেন এদের নাম আছে।
আচ্ছা,
আপনি 71 সালের ভোটার লিস্ট দেখেন নাম আছে, মানে বাবা ঠাকুরদার নাম আছে। যে কোনো সালের আপনি ভোটার লিস্ট একটা চেক করেন, এনাদের নাম আছে। কিন্তু 2002 সালে যেহেতু ভাঙন চলছিল, সমস্ত নিজের বাড়ি প্রাণটুকুকে বাঁচানোর জন্য ছোটাছুটি করছিল।
একদম।
এই কারণেই ওদের যে কোনো কারণে হোক এই ভোটার লিস্টে নাম তোলা কিন্তু একটা ধারাবাহিকভাবে যারা যতদিন থেকে ভোটার লিস্ট হয়েছে ততদিন থেকে নাম আছে, হঠাৎ 2 সালে নাম চলে গেল, এর জন্য দায়ী কিন্তু ভাঙনগ্রস্ত লোকেরা নয়, এর জন্য দায়ী হচ্ছে সেই সময়ের যারা নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করেছেন এবং তৎকালীন যে নির্বাচন কমিশনার ছিলেন তিনি দায়ী, তারা দায়ী। কিন্তু ফল ভোগ করতে হচ্ছে জনসাধারণকে। এবং দেখেন 2002-এর পরে 3 থেকে শুরু করে এখন পর্যন্ত সমস্ত ভোটার লিস্টে নাম আছে। তাহলে এইখান থেকে আপনাকে বুঝতে হবে যে 2002 সালে একমাত্র ভাঙনের কারণে হয়তো যারা বিএলও বা যারা ভোটে অংশগ্রহণ করতে এসেছিলেন তারা বুঝতে পারেননি যে এই সমস্ত এলাকার নামগুলো তুলতে হবে, যে কোনো কারণে হোক নামটা বাদ গেছে শুধু 2002 সালে।
আচ্ছা,
ফলে SIR এর থেকে এই লোকগুলোকে বাদ দেওয়া আমরা মনে করছি খুবই কঠিন, কারণ এরা হচ্ছে ভারতবর্ষের মূল নিবাসী, বংশ পরম্পরায় বসবাস করে। এই মানুষগুলো যুগ যুগ ধরে আপনার এনাদের দলিল আছে, বহু পুরানো দলিল পাবেন, অনেকের 1956 সালের, 1920 সালের, 1930 সালের দলিল পাবেন, 1916 সালের দলিল পাবেন, অনেকেরই আছে।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে নির্বাচন কমিশন, ইন্ডিয়ান মানে আমাদের নির্বাচন কমিশন বলেছেন যে 2002-এর লিস্টের সঙ্গে 2025-এর লিস্টকে মিলিয়ে দেখা হবে। এখানটায় যাদের নাম নেই তাদেরকে 12খানা ডকুমেন্টস বলেছেন, অতিরিক্ত একটা আধার কার্ডকে ধরা হয়েছে, যদিও সেটা নাগরিকত্বের প্রমাণ নয়। তো ওনাদের যদি সেই 2002-এ যদি নামটা না থাকে তাহলে ওনারা তো জলে ভেসে যাচ্ছেন, গঙ্গার তোড়ে যেমন ওনাদের বাস্তুহারা হয়েছেন, তো জীবনও তো এরকম হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে ওনাদের কি পরিকল্পনাটা থাকবে?
আসলে নদী ভাঙনে মানুষের তো শুধু প্রাণটুকু ছাড়া কিছু থাকে না, অনেকের কাগজপত্র অনেক গঙ্গা গর্ভে বিলীন হয়ে গেছে। তাছাড়া মানুষ আগের দিনে মানুষ এই যে এখন দেখছেন ইটগুলো নিয়ে এসছে, এই ইটগুলো কিন্তু নিয়ে এসে ওই যে দেখছেন পুরানোর জন্য নমুনা, ওই ইটগুলোই লাগানো আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তার আগে তো খড়ের বাড়ি ছিল, অনেক এভিডেন্স পুড়ে যেত খড়ের বাড়িতে, আগুন লেগে পুড়ে যেত, অনেক কিছুই থাকতো না।
একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ, পুড়ে যেত, হ্যাঁ
এখনকার যুগ একটু ইন্টারনেটে হয়েছে বলে পুড়ে গেলেও পাওয়া যায়, তখনকার দিনে পুড়ে গেলে পাওয়া যেত না।
ছিল না, মানে ডিজিটাল কপি থাকতো না আর কি,
হ্যাঁ, ফলে আর তখন শিক্ষিত লোক অনেকে আছে, যারা শিক্ষিত ছিল তাদের হয়তো অ্যাডমিট কার্ড এগুলো আছে, হ্যাঁ যে সমস্ত ডকুমেন্টস আছে, কিন্তু যারা শিক্ষিত নয় তাদের ক্ষেত্রেই কিন্তু একটু সমস্যা হচ্ছে।
বা আরো যে সমস্ত ডকুমেন্টস গুলো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার আমি যদি বলি যে আপনাদের 52 নম্বর মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রে এই ধরনের একটা সমস্যা দেখা দিয়েছে, আর এটা তো একটা ন্যাশনাল ইস্যু গঙ্গা ভাঙন, তো এক্ষেত্রে কি আপনার স্থানীয় প্রশাসন আর কি, আপনাদের এমএলএ বা এমপি এই বিষয় নিয়ে কি কোনো কথা বলেছেন, মানে এইখানকার এলাকাবাসীদের সঙ্গে বা আপনাদের সঙ্গে?
হ্যাঁ, আমাদের বিধায়িকা সাবিনা ইয়াসমিন মহাশয়া এ নিয়ে উদ্যোগ গ্রহণ করেছেন এবং বিডিওকে ডেপুটেশন একটা দিয়েছেন যেন একটিও লোকের নাম বাদ যায় না যায়, অরিজিনাল যারা বাসিন্দা, ভারতবর্ষের বাসিন্দা, তাদের একটি লোকের নাম বাদ না যায়, তার জন্য উনি অনেক কথা বলেছেন, চেষ্টা করছেন।
হ্যাঁ, বাসিন্দা, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং আমরাও গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটি, আমরা বিডিওর সাথে কথা বলছি, বলেছি, আবার বলবো, নতুন বিডিও আসছেন, ডিএম নতুন এসছেন, ওনার সাথে কথা বলবো যে আমরা তো আসলে মূল নিবাসী, আমরা হচ্ছি ভারতবর্ষের মানে আমাদের আদি নিবাসী, আমরা যুগ যুগ ধরে আছি, মানে আমরা বাংলাদেশি ওই যে মতুয়া নয় বা যারা এসছে ওদের মতো ঘুষপেট, হ্যাঁ, যাদেরকে ঘুষপেটিয়ে বলছে বা যাদের অনুপ্রবেশকারী বলছে, মুসলিমদের সাধারণত ঘুষপেটিয়ে বলে আর হিন্দুদের অনুপ্রবেশকারী বলে, আমরা তাদের কোনোটাই নয়।
মূল নিবাসী, হ্যাঁ হ্যাঁ, আদি নিবাস আর কি যাকে বলা হয়, হ্যাঁ একদম একদম একদম। ঘুষপেটিয়া বা অনুপ্রবেশকারী বলে যেটা এ করছে, হ্যাঁ হ্যাঁ। খাজা বাবা নার্সিং হোম প্রতিটি মুহূর্তেই আপনার পাশে, যেখানে আধুনিক চিকিৎসা ও আন্তরিক যত্ন মিলেমিশে গড়ে তোলে এক অনন্য চিকিৎসা প্রতিষ্ঠান। খাজা বাবা নার্সিং হোম আপনার আস্থার, নিরাপত্তার এবং সুস্থ জীবনের ঠিকানা। আপনার 2002-এর ভোটার লিস্টে নাম আছে?
না, 2002-এ ভোটার লিস্টে নাম নেই, 2001-এ আছে, 2025-এ আছে।
একে 2001-এ, 2025-এ?
আমি বলতে চাই নির্বাচন কমিশনকে যে 2000 সালে যখন লদ্দি কেটেছিল, তো নির্বাচন কমিশন কি আপনাকে দেখতে এসেছিলো? ও তো কোনখানে ওই অফিসে বসে বসে, চেয়ারে বসে বসে ও খালি ইনকোয়ারি করছে যে কার আছে কার না আছে কেটে দাও। আমরা ওইখানে নদী কাটার সময়, ভাঙানোর সময় আমরা কেবি যমুনা অঞ্চলে ভোট দিয়ে তারপরে আমরা ওইখানে বাড়িঘর, কেউ ছাগল গরু ধান সামাই এ সব ধুয়ে বাঙ্গিটোলা অঞ্চলে নিয়ে এসেছি। একটা অঞ্চলে ডবল লোক এসেছি, এখানে বসেছি আমরা। ওইখানে মানে ওই কেবি যমুনার লোককে ভাগ করা হয়েছে, কিছু বাঙ্গিটোলা স্কুলে ভোট দিয়েছে, কিছু শকুলাপুরে দিয়েছে, কিছু চৌধুরীটোলায় দিয়েছে, কিছু এদিকে আপনার আকুন্দা বাড়িয়ে দিয়েছে। ওই কেবি যমুনার লোকটিকে ভাগ করে তখন চারিদিকে ছিটিয়ে দিয়েছে। তো এখন যে আমরা বাঙ্গিটোলা স্কুলে যে ভোটটা দিয়েছি 2000 সালে, সেই অফিসারটাকে এখন চাই ওই লিস্টটিকে নিয়ে আসতে হবে, কমিশনারকে সুদ্ধা নিয়ে আসতে হবে যে ওই ভোটটা নিয়ে গেল তো আমার কাছে নামটা কই, আর অফিসারটাকে ওইখানে ডাকি আমি, অফিসারটিকে ডাকো যে 2000 সালে আমার ভোটটা লেগেছে, কার লেগেছে? বকরি গরুর ভোট লেগেছে না মানুষের ভোট লেগেছে?
আপনার 2002-এর ভোটার লিস্টে নাম আছে?
না, আমার 2000 ভোটার লিস্টে নাম নেই।
2001-এ, 25-এ?
একে আছে, আছে। সরকার ভালো করেই জানে যে 2000 থেকে 98 থেকে 2000 পর্যন্ত গঙ্গা ভাঙন হয়েছে। পুরো এলাকাটা, আমাদের গ্রামটা, আরও অন্যান্য গ্রাম আছে, সেটা কেবি ঝবনা ছিল অঞ্চল, বিরাট অঞ্চল, সেই অঞ্চলটা পুরোটাই গঙ্গাতে। এখন কেবি ঝবনার লিস্ট খুঁজতে গিয়ে পুরোটা সাদা দেখাচ্ছে। আমাদের নাম নেই। আমরা প্রশাসন ইলেকশন কমিশনারকে জানাইতে চাই যে আমাদের গঙ্গা ভাঙনে গোটা কেবি ঝাউবনা তলিয়ে গেছে নদীগর্ভে, সেই লোকগুলো তো তলিয়ে যায়নি। আমাদের বসবাস করার জন্য বাঙ্গিটোলা জিপিতে আশ্রয় নিতে হয়েছে। বাঙ্গিটোলা জিপিতে আসার পর আমরা প্রথমে ভোট দিলাম বাঙ্গিটোলা হাই স্কুল বুথে, কিন্তু আমাদের এখন জানতে পারছি যে বাঙ্গিটোলা জিপিতে ভোট দিয়েছি সেই লিস্টটাই খুঁজে পাচ্ছি না। তো এটা আমরা কোথায় গিয়ে খুঁজবো?
মানুষ গঙ্গা ভাঙনের পীড়িত মানুষ।
আমি বরাবরই জানি, ৭৮ সাল থেকে আমি পঞ্চায়েত সমিতির মেম্বার, ওখানে দীর্ঘদিন মেম্বার করেছি বরাবর বারবার। এখানেও এসে পঞ্চায়েতে আবার মেম্বার ছিলাম, আমার ওয়াইফ ছিল। তো প্রতি বছর, প্রতি ৫ বছর অন্তর একবার করে ভোটার লিস্ট কারেকশন হয়, একবার হয় না, দুবারও হয়। হ্যাঁ, এবং ওর পিছনে একটা সংযোজন থাকে, বহির্ভোজন ইত্যাদি থাকে। কিন্তু শুধু ২০০২কে করতে গিয়ে আমাদের ওই ৩ বা হয়তো তার আগেকার না দেখে মানুষকে একটা বিপদে ফেলা হচ্ছে। হ্যাঁ, যে গ্রামটার কথা বলছে জাহিদটোলা অলিটোলা, এটা একটা সম্ভ্রান্ত গ্রাম, কেবি ঝাবনা অঞ্চলের অন্তর্ভুক্ত। এই গ্রামটা ২০০২-এ এখানে কোনো একটিও ব্যক্তি নাম উঠাতে পারেনি। হয়তো আর যারা পারি এখানে নাই, বাইরে গিয়ে তারাও কোথাও হয়রান হচ্ছে। আমাদের হয়তো কিছু কিছু লোকের উঠে গেছে বাইরে, হ্যাঁ, বাইরে গিয়ে, কিন্তু এখানকারটি নাই। এই জন্য আমাদের পরবর্তীকালে ৩-এ আছে, ৩টাকে হয়তো দেখছে না, বা হয়তো এমনও আছে কেউ হয়তো শ্বশুর বাড়ি চলে গেছে, কেউ হয়তো কারো ভিটা কিনতে পারেনি, এত বাড়ি কিনবে না জমি কিনবে, এই কারণে হয়তো এ হয়ে আছে।
এখন আপনারা কি পদক্ষেপ নেবেন?
এখন পদক্ষেপ নিব যে, যেমন আমার এখানে যেমন ২০০২-এ ৭২৩টার পরে ১৪১৭ লিস্ট আছে, এইটাকে দেখা হোক, এবং তার আগে যদি ৯৮ ৯৯ লিস্টে দেখে, ৯৮ ৯৯ লিস্ট আছে, এটা হয়তো আমি ওখানকার মেম্বার ছিলাম বলে কপিগুলো আমাদের কাছে ছিল। আমরা গভর্নমেন্টের ঘর থেকে পাওয়ার জন্য বহু চেষ্টা করেছি, ও বলছে রেকর্ড রুমে যেতে হবে, কোথায় যেতে হবে, এবং শুধুমাত্র একটি পরিবারের দিবে পার্সোনাল। তো আমার ধরেন কি যে ৯৫ ১৯৯৫-এর আছে, ১৯৯৩-এর আছে, ১৯৮৮-র আছে, হ্যাঁ, ৮৩-র আছে, আপনার তার এমনকি ৭১ সালের আছে, ১৯৭১ সালের আছে। বলে এগুলো তো আমাদের কোনো বানোয়াটি ব্যাপার না, এগুলো রেকর্ড আছে। হয়তো কেউ রেকর্ড রাখতে পারেনি, এটা আমি রেকর্ড সংগ্রহ করেছি, ৮-৮ সালের মানে রেকর্ড আছে, ৯ সালের ৭১ সালকে দিয়ে। তো এইগুলো রেকর্ড হয়তো নাই, এবং এই বিশেষ করে এই গ্রামটার জন্য। তো এইরকম তো আরও কোনো গ্রাম হয়েছে, এইরকম তো না হলে ৬০-৬৫টা গ্রাম ডিজার্ভিং হয়েছে। কেবি ঝাবনা বৃহত্তর অঞ্চল ছিল, এবং সেটা ৯৮ সালে ভাঙতে ভাঙতে ২০০০ মানে ৩-এ শেষ হয়েছে ভেঙে, এবং ৩ সালে আমাদের প্রধান ওইটাকে রাখার জন্য বহু চেষ্টা করেছে, কিন্তু একটা রাজনৈতিক যে কোনো কারণে শাসক দল ওইটাকে রাখতে দেয়নি, উল্টে ফেলে দিয়েছে যে মাটি নাই ভিটা নাই। কিন্তু আমার লোকটি তো আমাদের সব এখানে এসে জমা হয়েছে। তো এটা ইচ্ছা করলে রাখতে পারতো। এবং প্রধান কেসে করেছিল, কেস রেকর্ডও বলবে যে অঞ্চল অ্যাবলিশ, কেসের রেকর্ড আছে, কেসে সেই প্রধান আমাদের আইনুল হক এখন বেঁচে গেছেন, সে তো সেটাও বলবে। কিন্তু আমি চাইছি যে মানুষকে হয়রান না করে অন্ততপক্ষে 83, 88, 98, 99 এগুলো লিস্ট দেখা হোক, এবং তার পরবর্তীকালে 2-3-এ যদি নাই তুলতে পারে তারপরে তো ওই গেলা দেখেই মানুষ ইয়ে করেছে, ফলে আগে পাছের দেখে, শুধু এটা ভাঙন এলাকার জন্য বলছি।
গঙ্গা ভাঙনে যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের বাড়ি 2000 সালে পড়েছে, যারা নাম উঠাতে পারেনি, তাদের জন্য একটি কলম করা হোক যে 99 সালে, 98 সালে, 97 সালে যাদের নাম আছে বা পিছনে যে কোনো লিস্ট দেখাবে তাদের নাম আমরা এই 25 সালে ইনক্লুড করব।
তুলে দিয়ে ইনক্লুড করবো, হ্যাঁ,
এটা আমাদের দাবি, এটা করতেই হবে। আমরা বলেছি এটা যদি স্বচ্ছভাবে নাম না উঠে, একটিও নাম বাদ যায়, আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আচ্ছা, যা করা করতে হয় আমরা করব। কারণ এই মানুষগুলা যখন দেশ ভাগ হয়, আমরা কিন্তু এখান থেকে আমরা এরকম যদি বলে যে আমার বাপ দাদা থেকে আছে, এটা নয়, আমরা আদি ইন্ডিয়া।
আদি ইন্ডিয়া।
অনুরোধ করে বলছি, বিনয়ের সহিত বলছি, সুন্দর করে বলছি, যদি নাম না উঠানো হয় তাহলে এর পরিণাম কি হবে বলতে পারবো না।
আচ্ছা, আমি যেটা জানতে চাইবো যে প্রশাসনের কাছে তো খবর আছে 2002-এ বা 98-র বন্যায় যে বীভৎস একটা বন্যা হয়েছিল, সেই সময়ে তো আপনার অনেকে বাড়িঘর হারিয়েছে বা ভাঙনে হারিয়েছে, তো সেই সমস্ত ডকুমেন্টসগুলো তো প্রত্যেকটা ব্লকে থাকা উচিত, আপনার কি মনে হয়?
এক্স্যাক্টলি, শুধু ব্লকে নয়, ব্লকেও আছে, ডিএম অফিসও আছে। আপনি জবে চাইবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই মানুষ এখন যদি দেখা যায় যে 2002 সালের এই মানুষগুলোর ভোটার লিস্টে নাম নেই, আমরা বলছি যে সত্যি না মিথ্যা?
নেই, হ্যাঁ হ্যাঁ,
যদি বলে যে না এরা মিথ্যা বলছে না সত্যি, প্রমাণ করব, তাহলে 2000 সালের নিচের, পরে বলছি না, পরে তো অবশ্যই আছে, আগের গুলা আপনার কাছে তো আছে, ওই ডকুমেন্টসগুলো বের করুন, এদের নাম আছে কিনা।
পরে না, আগেরগুলো, হ্যাঁ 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 হ্যাঁ, একদম।